আসসালামু আলাইকুম। তো আজকে আমি নতুন একটা হোয়াটসঅ্যাপ সাইট নিয়ে আসলাম, যেখানে আপনারা শুধুমাত্র বোনাস নিয়ে টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এর আগে যতগুলো হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপের যে সাইটগুলো দিয়েছি সবগুলোতে কিন্তু আপনাদের নাম্বার অ্যাড করে তারপরে কাজ করতে হয়। আর এখানে সবথেকে বড় ঝামেলা হচ্ছে আপনারা নাম্বার অ্যাড করলে নাম্বারগুলো সাসপেন্ড হয়ে যায়, ঠিক আছে, বা ব্লক করে দেয়। এটা কিন্তু অনেক বড় একটা ঝামেলা। তো এই কারণে এই সাইটটা আপনাদের কাছে হয়তো নতুন হতে পারে, কিন্তু আমার কাছে কিন্তু অনেক পুরনো। এই সাইটটা কিন্তু হোয়াটসঅ্যাপ জগতে সব থেকে আগে আসছে, ঠিক আছে, মানে প্রথম দিকে আসছে। তো এই সাইটে আপনারা বোনাস নিয়ে কীভাবে টাকা ইনকাম করবেন সেটা আমি দেখাবো। তো এখানে এই যে ভিআইপি ডিটেলস লেখা আছে, এখানে যদি আমরা ক্লিক দিই, এখানে ক্লিক দিলে দেখতে পারবেন যে অনেকগুলা লেভেল দেওয়া আছে, ঠিক আছে। এখানে হচ্ছে প্রথম লেভেল, এটা হচ্ছে দশ বাই দশ, এটা হচ্ছে পাঁচ হাজার কয়েন দেয়, ঠিক আছে। এটা হচ্ছে আপনার দশ হাজার, দ্বিতীয়তে হচ্ছে দশ হাজার কয়েন, আর তৃতীয়তে হচ্ছে আপনাকে বিশ হাজার কয়েন দেবে, আর চতুর্থতে হচ্ছে পঞ্চাশ হাজার কয়েন দেবে, আর পঞ্চমে হচ্ছে আপনাকে এক লক্ষ কয়েন দেবে, ঠিক আছে। তো এই কয়েনগুলোর দাম কত? তো এই কয়েনগুলোর দাম যদি আমি এইখানে অ্যাকাউন্ট লেখায় ক্লিক দিয়ে তারপরে উইথড্রোতে গিয়ে দেখি, তো এইখানে আমি পঞ্চাশ হাজার কয়েন দিলাম, ঠিক আছে। পঞ্চাশ হাজার কয়েনের দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তো যাই হোক, ওইটা একটু পরে দেখাই। এখন হচ্ছে আমি এখান থেকে এই সাইট থেকে উইথড্র করে আপনাদের দেখাবো, ঠিক আছে। তো এই সাইটে যারা নতুন আছেন তারা হচ্ছে এই সাইটের লিঙ্ক কোথায় পাবেন? এই সাইটের লিঙ্কটা হচ্ছে আমাদের ভিডিওর পিন কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ক্লিক করে এই সাইটে প্রবেশ করবেন এবং একটা অ্যাকাউন্ট করবেন। তো অ্যাকাউন্ট করার পরে এরকম একটা অপশন আসবে। তো এখন দেখাবো উইথড্র কীভাবে করবেন। উইথড্র করার জন্য এই যে অ্যাকাউন্ট নামের যে অপশনটা আছে, অ্যাকাউন্ট নামের অপশনে একটা ক্লিক দিবেন। তারপর ক্লিক দেওয়ার পরে এই যে অ্যাকাউন্ট উইথড্রল, এখানে একটা ক্লিক দিবেন। তো আপনারা যারা নতুন আছেন তারা এখানে বাংলাদেশটা সিলেক্ট করে নেবেন। তারপর আমার এখানে বিকাশ অ্যাকাউন্টটা কিন্তু অটোমেটিকলি চলে আসছে, কারণ আমি এখানে অ্যাড করেছি। তো যাদের যারা নতুন আছেন তারা এখান থেকে অ্যাড করে নেবেন। তো এখানে বাংলাদেশ দেওয়া থাকবে, এখানে হচ্ছে প্লিজ সিলেক্ট ওয়ালেট, এখানে একটা ক্লিক দিয়ে আপনারা বিকাশ অথবা নগদ যে কোনো একটা অ্যাড করে আপনারা এখানে কনফার্মে ক্লিক দেবেন। কনফার্মে ক্লিক দেওয়ার পরে এই যে রিসিভিং অ্যাকাউন্ট, এখানে হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটা দিবেন। তারপর হচ্ছে রিসিভিং নাম, এখানে হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্টটা যার নামে খোলা আছে সেই নামটা এখানে দিয়ে দিয়ে দিবেন। তারপর হচ্ছে লগ ইন পাসওয়ার্ড, এখানে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিয়ে কনফার্মে ক্লিক দিলে কিন্তু এরকম অপশন আসবে, ঠিক আছে। এই যে বাংলাদেশে ক্লিক দিলে অটোমেটিকলি আপনার নাম্বারটা শো করবে। তারপর এখন হচ্ছে কত কত টাকা এখানে উইথড্র করবেন, ঠিক আছে। তো আমি এখানে উইথড্র করতে পারবো হচ্ছে নয় হাজার সাতাত্তর কয়েন। তো আমার ব্যালেন্সে কিন্তু নয় হাজার কয়েনের মতো আছে, দেখেন নয় হাজার দুইশো সাতাত্তর কয়েন, ঠিক আছে। প্রতি উইথড্রতে হচ্ছে দুইশো পয়েন্ট ফি কাটে আর কি। তো আমি এখানে নয় হাজার সাতাত্তর কয়েন উইথড্র করতে পারবো। তো আমি এখানে নয় হাজার সাতাত্তর কয়েন লিখবো এখন। তো নয় হাজার সাতাত্তর কয়েন লেখার পরে আছে এখানে পাকিস্তান সিলেক্ট করা আছে, এখানে আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। তো এটার দাম হচ্ছে আপনার দুইশো ছাব্বিশ টাকা, ঠিক আছে, দুইশো ছাব্বিশ টাকা বিরানব্বই পয়সা। এখন আমি লাইভে আপনাদের উইথড্র করে দেখাবো। তো পয়েন্টটা লেখার পরে এই যে শিওর লেখা আছে, শিওর লেখা একটা ক্লিক দেবো।
তো এই সাইট কিন্তু এক সেকেন্ডে মানে পেমেন্ট করে, ঠিক আছে, মানে এক সেকেন্ডও লাগে না। দেখেন সাবমিট সাকসেসফুলি। আমরা যদি এখন ব্যাক দিই, ব্যাক দিয়ে যদি আমরা একটা রিফ্রেশ দিই, আমাদের পয়েন্টগুলো কিন্তু কেটে নিয়েছে। দেখেন কেটে নেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এই যে বিকাশ থেকে মেসেজ আসছে, দেখেন ক্যাশ ইন, দেখেন এই যে মেসেজ আসছে দুশো ছাব্বিশ টাকা, ঠিক আছে। এটা কিন্তু সর্বোচ্চ সর্বোচ্চ গতিতে এখানে পেমেন্ট করে, ঠিক আছে, মানে এক সেকেন্ডের ভিতরে এখানে পেমেন্ট চলে আসে। তো এটা পেমেন্ট নিয়ে কোনো টেনশন নাই, আমি এখানে অনেকবার অনেকবার পেমেন্ট নিয়েছি। তো উইথড্রল অর্ডারে যদি আমি গিয়ে দেখাই আপনাদের, আমি এখানে শুরু থেকে কাজ করি, এই কারণে অনেক উইথড্র করেছি। দেখেন মানে শেষ করা যাবে না এরকম একটা অবস্থা, প্রচুর উইথড্র করেছি এখান থেকে। তো এক সেকেন্ডে আপনারা উইথড্র করতে পারবেন এখানে। তো এখন হচ্ছে আপনারা বোনাসটা কীভাবে নেবেন সেটা দেখাই। তো বোনাসটা নেওয়ার জন্য হচ্ছে আপনারা হোম অপশানে আসবেন। হোম অপশানে আসার পরে এখানে হচ্ছে এই যে লেখা আছে, এই যে ডিটেলস লেখা আছে, এই ডিটেলসের উপর একটা ক্লিক দেবেন। এই ডিটেলসের উপর একটা ক্লিক দিলে আপনার সামনে এরকম একটা অপশান আসবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার প্রথম লেভেল, ঠিক আছে। এই প্রথম লেভেলটা আপনাকে কমপ্লিট করার জন্য আপনাকে দশটা রেফার করতে হবে। তো দশটা রেফার করলে এই জিনিসটা কিন্তু আনলক হবে, ঠিক আছে। তো এই যে আমার এই যে তিন লেভেল আর চার লেভেল বা পাঁচ লেভেল, এই তিনটা কিন্তু আনলক দেখাচ্ছে, ঠিক আছে, অ্যাভেলেবল দেখাচ্ছে। তো প্রতিদিন হচ্ছে এক লেভেলের যেই বোনাস পয়েন্টটা আছে সেটা আমরা ক্লেম করতে পারবো, ঠিক আছে। আমি কিন্তু আজকে এই যে দুই নাম্বার লেভেলটা ক্লেম করেছি। আর আর এই যে বর্তমানে যেগুলো অ্যাভেলেবল দেখাচ্ছে এগুলোর উপর যদি আমরা ক্লিক, এগুলো হচ্ছে ক্লেম করার জন্য যদি আমরা ক্লিক দিই সেক্ষেত্রে কিন্তু ক্লেম হচ্ছে না। দেখেন এখানে বলতেছে হচ্ছে ভিআইপি টু, ভিআইপি টুতে যাইতে হবে, ঠিক আছে। আমার এটা কিন্তু ভিআইপি ওয়ানে আছে, দেখেন এটা হচ্ছে ওয়ানে আছে, ঠিক আছে। এটা যখন টুতে যাবে, এটা টুতে যাবে হচ্ছে কালকে, মানে একদিনে একটার বেশি ক্লেম করা যায় না, যার কারণে এটা হচ্ছে আমার আমাকে কালকে করতে হবে, ঠিক আছে। এটা কিন্তু কালকে এখানে টু চলে আসবে, এখানে যখন টু চলে আসবে তখন কিন্তু আমি এই যে থ্রিটা এখানে ক্লিক করে কিন্তু এটা আমি ক্লেম করতে পারবো, ঠিক আছে। তো এই থ্রি থেকে কিন্তু আমি বিশ হাজার কয়েন বোনাস পাবো। আর বিশ হাজার কয়েনের দাম কত দেখি, এই বিশ হাজার কয়েনে হচ্ছে আপনার প্রায় দুশো টাকার মতো হবে আর কি। তো আমি যদি এখানে বিশ হাজার কয়েন লিখে দেই, আচ্ছা বিশ হাজার কয়েনে হচ্ছে পাঁচশো টাকা, ঠিক আছে। মানে আমি কালকে পাঁচশো টাকা পাবো এখান থেকে শুধু বোনাসের মাধ্যমেই। তো আমি এখানে আবার ডিটেলসে ক্লিক দিলাম, শুধু এটা এটা কিন্তু বোনাসের মাধ্যমেই কিন্তু আমি এখান থেকে বিশ হাজার কয়েন পাবো, যার দাম হচ্ছে পাঁচশো টাকা, ঠিক আছে। এটা আমি কালকে নিতে পারবো। তো কালকে এটা নেওয়ার পরে তারপর পরশুদিন কিন্তু আমি এই যে এই মানে চার নাম্বারটা নিতে পারবো। এই চার নাম্বারটা কত দেবে আমাকে, পঞ্চাশ হাজার কয়েন দেবে, ঠিক আছে। এই পঞ্চাশ হাজার কয়েনের দাম কত দেখি, দেখেন পঞ্চাশ হাজার কয়েনের দাম কিন্তু বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? মানে আমি পরশু দিন কিন্তু বারোশো পঞ্চাশ টাকা নিতে পারবো। তো এগুলো হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনার এই যে রেফারের রেফারের জন্য আর কি, বুঝছেন? এখানে হচ্ছে আপনাকে রেফার করতে হবে। আর এখানে রেফার কাউন্ট হওয়ার জন্য আপনাকে তেমন কিছু কষ্ট করতে হবে না। আপনার আপনি যাকে রেফার করবেন ওই ব্যক্তি যদি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা মানে দুই মিনিট অথবা পাঁচ মিনিটের জন্য যদি লগ ইন করে, ঠিক আছে, লগ ইন মানে লগ ইন করলেই এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? এইখানে জিনিসটা অ্যাড হয়, আর এখানে অ্যাড হলে এটা কখনো কমে না আর কি। তো একবার অ্যাড হলে এটা থেকে যায় আর কি। তো এটা হচ্ছে অ্যাড হয়। তো যাই হোক, আপনারা এরকম করে কাজ করবেন। তো এগুলা লেভেল থেকে কিন্তু প্রচুর পরিমাণে ইনকাম করা যাবে। তো এইভাবে আপনি যত যতগুলো লেভেল বাড়াইতে পারবেন ততগুলো ইনকাম, ঠিক আছে? এখানে হচ্ছে একশো একশো রেফার যদি আপনি করেন, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এক লক্ষ কয়েন দেবে, ঠিক আছে? আর এখানে তিনশো রেফার করতে পারলে মানে তিন লক্ষ কয়েন। দেখেন তিন লক্ষ কয়েনে আমাদের কত টাকা দেয় দেখি। দেখেন তিন লক্ষ কয়েনে আমাদের দেবে হচ্ছে সাড়ে সাত হাজার টাকা, ঠিক আছে? মানে সাড়ে সাত হাজার টাকা মানে তিনশো রেফারের জন্য। তো এখানে হচ্ছে দুই থেকে পাঁচ মিনিট আপনার ওই রেফারকারীর যদি আপনার নাম্বারটা অ্যাড করে রাখে, সেক্ষেত্রে কিন্তু আমাদের রেফারটা কাউন্ট হয়ে যাচ্ছে। মানে রেফার রেফার বলতে এই যে এখানে কিন্তু কাউন্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে? এইখানে কাউন্ট হয়ে যাবে, সমস্যা নেই। আর হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপ কীভাবে খুলবেন, একটা টিক্স আছে আর কি। তো ওই টিক্স অনুযায়ী হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা যায়, ঠিক আছে? ইউএসএর যেসব নাম্বারগুলো আছে ওই নাম্বারগুলো দিয়ে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে পারবেন। আপনারা হচ্ছে তিরিশটা চল্লিশটা করেও খুলতে পারবেন, এরকম একটা টিক্স আছে। আর টিক্স লাগলে অবশ্যই বলবেন, এটা দেবো, সমস্যা নাই, ফ্রিতে দিয়ে দেবো না, একটা ভিডিও বানিয়ে এটা দেবো, সমস্যা নেই। এটা আমি চেষ্টা করতেছি। তো অনেকেই খোলে, মানে যারা একটু পুরানো আছে তারা কিন্তু এখানে মোটামুটি ভালোই খোলে, তিরিশ চল্লিশ পঞ্চাশটা একশোটা করেও কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতেছে। তো আমি এটা চেষ্টা করছি আর কি। তো সব কাজ কমপ্লিট এখন। তো আপনাদের একটা ভিডিও বানিয়ে দেবো ভাবছি। তো ভিডিওটা দেখে আপনারা এইখানে কিন্তু আপনারা নিজেরাই নিজেদের রেফারগুলো, ধরেন আপনি এটা আপনার মেইন অ্যাকাউন্ট, আপনি কী করবেন, এখানে হচ্ছে কপি বাটনে ক্লিক দেবেন রেফার লিঙ্ক। তো এই লিঙ্ক দিয়ে আপনি একটা অ্যাকাউন্ট খুললেন, ঠিক আছে? অ্যাকাউন্ট খোলার পরে তারপরে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুললেন। ওই হোয়াটসঅ্যাপটা হচ্ছে এই যে যে অ্যাকাউন্টটা নতুন করবেন এই অ্যাকাউন্টটা হচ্ছে লগ ইন করবেন বা বাইন্ড করবেন। বাইন্ড করলে কিন্তু আপনার একটা রেফার কিন্তু এই যে ডিটেলসের এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? এখানে অ্যাড হলে কিন্তু মানে প্রথম লেভেল হচ্ছে দশটা, দ্বিতীয় লেভেল হচ্ছে বিশটা, তৃতীয় লেভেল তিরিশটা, চতুর্থ লেভেল পঞ্চাশটা, এরকম করে আপনাকে আপনি হচ্ছে এখানে ক্লেম করতে পারবেন। তো এগুলো যদি আপনি দুই থেকে তিন দিন কাজ করেন সেক্ষেত্রে আপনি অনেক লেভেলে যাইতে পারবেন। আর অনেক লেভেলে মোটামুটি পাঁচটা লেভেলে যাইতে পারলেও তো অনেক টাকা। এখানে এক লক্ষ কয়েন, এখানে পঞ্চাশ পঞ্চাশ হাজার কয়েন, এখানে বিশ হাজার কয়েন, এগুলো কিন্তু অনেক কয়েন, ঠিক আছে? আর এইসব কয়েন কিন্তু আপনি নাম্বার অ্যাড করে করা অনেক কষ্টের আর কি। মানে একটা নাম্বারে হচ্ছে আপনি প্রতি ঘন্টায় এখানে ষাট থেকে সত্তর কয়েন করে পাবেন, মানে প্রতি ঘন্টায়। আর চব্বিশ ঘন্টা তো এখানে নাম্বারগুলো টিকে না, নাম্বারগুলো টিকে হচ্ছে বিশ মিনিট তিরিশ মিনিট এরকম করে আর কি টিকে, বা আরও কমও টিকে। তো আপনারা কী করবেন, এখানে জাস্ট দুই মিনিট পাঁচ মিনিটের জন্য একটা করে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লগ ইন করবেন আপনার ওই ফেক রেফারের মাধ্যমে, তাহলে কিন্তু এই রেফারগুলো এখানে কাউন্ট হয়ে যাবে। অথবা আপনি একটা কাজ করতে পারেন, আপনার যে রেফার লিঙ্কটা আছে, ঠিক আছে, যে এইখানে যে রেফার লিঙ্কটা আছে, প্রমোশনে ক্লিক দেওয়ার পর এখানে যে রেফার লিঙ্কটা পাবেন, এই রেফার লিঙ্ক দিয়ে আপনি হচ্ছে মাইক্রো জব সাইট আছে বিভিন্ন ধরনের, ওইসব মাইক্রো জব সাইটে আপনি জব পোস্ট করতে পারেন। যে আপনি দুই টাকা বা চার টাকা করে দিলেন যে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এখানে বাইন্ড করতে হবে, এখানে প্রথমে এই লিঙ্কে অ্যাকাউন্ট করতে হবে, অ্যাকাউন্ট করার পরে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট বাইন্ড করতে হবে। তো আপনি তাদেরকে তিন টাকা চার টাকা করে দিয়ে দিলেন, তো এটাও কিন্তু করতে পারেন। আর আমি একটু সময় সুযোগ বুঝে কিন্তু ওই ভিডিওটা দেবো নি, তো আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলার, তো আপনারা কাজ করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এটা হচ্ছে পেমেন্ট ভেরিফাইড, আপনাদের সামনেই তো আমি এখানে পেমেন্ট নিয়ে দেখালাম। তো আপনারা এখানে নিশ্চিন্তে কাজ করতে পারেন। তো এখানে বেশি ইনকাম করার জন্য আর কি ওই বোনাসগুলো ক্লাইম করতে হয় আর কি। তো এগুলো হচ্ছে একদিনে একটা করেই বোনাস দেয়, বুঝছেন। তো এখানে দেখেন আমার তিনটে কিন্তু অ্যাভেলেবল দেখাচ্ছে, এগুলো আমি আজকে ক্লাইম করতে পারছি না। এখানে একদিন একদিন করে একটা একটা করেই দেবে, যার কারণে আমি আজকে পারছি না, তো কারণ আজকে আমি একটা নিয়ে ফেলেছি। তো আপনারা এইসব বোনাস নিয়ে কাজ করেন, তাহলে অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন হোয়াটসঅ্যাপ জগতে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।